Food panda, food panda, food panda.
আমরা কোথায় আসছি দেখি তো, আমরা কোথায় আসছি? আমরা একটু বেলকনিতে আসলাম, আমরা একটু বেলকনিতে আসলাম, আমরা একটু বেলকনিতে আসলাম নাকি? হুম, আমরা কোথায় আসছি? কোথায় আসলাম আমরা? এটা কে? কে এটা? এটা কে, জাভিয়ার নাকি? হুম, এই যাবুটা, এই যাব, এই দেখো, এই দিকে দেখো, তুমি কি দেখো? চড়ুই পাখি না বুলবুল পাখি? বুলবুল পাখি। জাবু আজকে চলে যাবে? আজকে জাবু বাবুটা আজকে চলে যাবে একটু পরে। আবার কবে আসবে জাবু? আবার কবে আসবেন আপনি? হুম, ভাইয়ারা আসে না কেন এখনো নামাজ পড়ে? তিনটা ভাইয়া এখনো আসে না কেন? তিনটা ভাইয়া কখন আসবে নামাজ পড়ে? ওই যে ভাইয়া তিনটা আসে, দেখি তো চেয়ারটা একটু সরাই তো। ও যে তিনটা ভাইয়া আসতেছে, ও ওই যে, ওই যে ভাইয়ারা চলে আসছে দেখো। এই দেখো নামাজ পড়ে সবাই চলে আসছে। হুম, দেখো যাবুটা, ওই দেখো।
তাইলেও হাত দিয়ে তারপর তাকায় কিন্তু।
হুম, তোমাকে শুধু ঘুম পড়ায় খালামণি, পচা খালামণি, পচা
তাকায় না, তাকায় না, তাকায় না, ব্যথা বাবা, ব্যথা বাবা, ব্যথা বাবা, তাকায় না, তাকায় না।
পচা খালামণি।
হুম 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 হুম, তাকায় না, ব্যথা পাবেন, ব্যথা পাবেন, ব্যথা পাবেন। দেশ।
গোসল করবে না?